ইয়া আল্লাহ, ইয়া রব, তোমার কাছে ফরিয়াদ জানাইলাম আল্লাহ, তুমি এই নিহত ৫ বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাকে মাফ করে দিও আল্লাহ। তাদেরকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। ও আল্লাহ, আজ আমরা খুবই শোকাহত, আমরা খুবই মর্মাহত, এই কারণে আমরা খুব শোকাহত। ও রব, তুমি তো জানো সব কিছু, তোমার প্রত্যেকটা মুমিনের অন্তরের খবর তুমি জানো ইয়া রব। আমার প্রবাসী রেমিটেন্স ভাইদের জন্য আমি ফরিয়াদ করলাম তোমার কাছে ও রব, ইয়া আল্লাহ, ওদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ, ওদেরকে তুমি ক্ষমা করো আল্লাহ। ওদের যদি পাপ থেকে থাকে আল্লাহ, ওদের পাপগুলোকে তুমি মোচন করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রাহিম, ইয়া রহমানির রাহিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ গো, তোমার কাছে আমি ফরিয়াদ তুললাম আল্লাহ। এই মদিনাতে ৪ বাংলাদেশি এবং মক্কায় এক বাংলাদেশি শ্রমিক যে নিহত হয়েছে আল্লাহ, তাদের রুহের মাগফিরাত তোমার কাছে কামনা করতেছি আল্লাহ। ও রব, তাদেরকে তুমি কবরের আযাব, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো আল্লাহ। তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমার এই ক্ষুদ্র গুনাহগার প্রবাসী বান্দার দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, আমরা তো মুসাফির গো মাওলা, আমাদের দোয়াকে তুমি ফিরাইও না আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আরো দোয়া করি আল্লাহ, বুক ভরা স্বপ্ন এবং আশা নিয়ে হায় আল্লাহ তারা বিদেশে পাড়ি জমাইছিল আল্লাহ, তাদের পরিবারকে তুমি সহিবার মতন শক্তি দাও আল্লাহ। তাদের বউ বাচ্চা মা বাপ তাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, তারা রুটি রোজগার করে মা বাপ বউ বাচ্চাকে সুখে রাখার জন্য বিদেশে পাড়ি জমাইছিল আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তুমি তো সব কিছু জানো মাওলা, তাদেরকে তুমি সুস্থ ও সুন্দর রাখো আল্লাহ। পাশাপাশি এই দোয়াও রাখি মাওলা, তুমি তো গাফুরুর রাহিম আল্লাহ।
প্রায় 1.5 কোটি প্রবাসী আমরা বিদেশে থাকি আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে তুমি সুখে ও সুন্দর সুস্থ রাখিও আল্লাহ। অসুখ বিসুখ ফিতনা ফিসায়েত সমস্ত বিপদ আপদ বালা মুসিবতের হাত থেকে তুমি তাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আমরা প্রবাসীরা অসহায় মওলা, নিজের দেশে চাকরি বাকরি করে চলতে পারি না বিদায় মানুষের দেশে কাজকর্ম করে খায় আল্লাহ। আমাদের প্রবাসীদেরকে তুমি হেফাজত সুন্দর রাখো আল্লাহ। আমাদের প্রবাসীদেরকে তুমি হেফাজতে রাখো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করলাম আল্লাহ, এই ক্ষুদ্র গুনাহগার বান্দা এর দোয়াকে তুমি ফিরাইও না মওলা, এর দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। সমস্ত প্রবাসীকে তুমি সুস্থ সুন্দর সহি সালামতে রাখিও আল্লাহ।